Hello guys, this is M D Khan এবং আপনারা দেখছেন মাই অবজারভেশন। আমি এখন রাতের বেলায় বের হয়েছি। আসলে প্রত্যেকটি শহরের যে রাতের সৌন্দর্য সেটা খুবই অন্যরকম হয়। আমি আজকে নিজে এই রাতের সৌন্দর্য উপভোগ করব এবং আপনাদেরকে দেখাবো এই শহরের রাতের সৌন্দর্য কতটা হতে পারে। আমি এখন শহরের একদম জিরো পয়েন্টের কাছাকাছি থেকে রওনা দিয়েছি। এখান থেকে পুরো শহরটা রাউন্ড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই শহরে, শুধু এই শহরে না, প্রায় প্রত্যেকটি শহরেই এখন অটোরিকশা এবং বিভিন্ন ধরনের যানবাহনের কারণে দিনের বেলায় ঘোরাঘুরি করাটা খুবই কঠিন হয়ে যায়। স্পেশালি বাইক নিয়ে শান্তিতে ঘোরাটা একেবারেই সম্ভব হয় না। তাই আপনি যদি রাতের বেলায় ঘুরতে চান, রাতের সৌন্দর্যটা উপভোগ করতে চান, তাহলে এই সময়টা একদম বেস্ট। এখন সম্ভবত প্রায় বাজে এগারোটা। আমি বের হয়েছি, আমি চেষ্টা করব পুরো শহরটাকে একটা রাউন্ড দেওয়ার জন্য। আসলে দিনের বেলাতে এই রাস্তা দিয়ে এভাবে চলাচলের কোনো সুযোগই ছিল না, একেবারেই সুযোগ নেই, কারণ এই পরিমাণ গাড়ি থাকে রাস্তাটাতে। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে রাতেই বেরোতে হবে। থেকে রহমতপুর বলে, এই রহমতপুর রং লাইনটা ক্রস করার পরেই আমি সেই যে রাস্তাটা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি সে রাস্তাটায় পৌঁছে যাব। ট্রাকগুলো আসলে একেবারেই ছাড় দেওয়ার মন মানসিকতা থাকে না। আমি আশা করি আপনাদেরকে এই রাস্তার সৌন্দর্যটা দেখাতে পারবো এখন। এই এখান থেকে শুরু হয়েছে সোলার লাইটগুলো। সোলার লাইটগুলো এক পাশে দেওয়া। আমি আমার আমি যখনই এই রাস্তাটায় আসছি আমার কাছে মনে হয় এই লাইটগুলো যদি দুপাশে থাকতো তাহলে রাস্তাটা আরো অনেক বেশি সুন্দর লাগতো।